নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত।
বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, বৈশাখ মাস পড়ে গেছে। এই বৈশাখ মাসে আপনারা অনেকের বাড়িতেই দেখে থাকেন যে তুলসীতলায় ঘট বেঁধে জল দান করা হয়। তবে এই তুলসীতলায় এইভাবে জল দেওয়ার কি মাহাত্ম্য রয়েছে? বৈশাখ মাস কেন এত পবিত্র? কেনই বা এই বৈশাখ মাসেই এইভাবে জল তুলসীতলায় দেওয়া হয়? আর তুলসী গাছে যখন জল ঢালবেন তখন কোন মন্ত্র বলবেন? আর যারা তুলসী গাছে ঘট লাগাবেন না তারা কিভাবে জল ঢালবেন? এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই বৈশাখ মাসে অবশ্যই আপনারা যে ৫টি কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ নিশ্চিত, এই বিষয়গুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, প্রথমেই যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব তা হলো বৈশাখ মাস। আপনারা অনেকেই জানেন যে তুলসী গাছে বিশেষভাবে জল ঢালতে হয়। হিন্দু ধর্মে তুলসীকে দেবী রূপে পূজা করা হয়, যা বর্তমানে আমরা গাছে পূজা করি, কিন্তু তুলসী দেবী রয়েছেন। এই তুলসীতে যখন জল দেওয়া হয়, অনেকেই হয়তো বিষয়টি জানেন যে কিভাবে জল দেওয়া হয়, কিন্তু তাও অনেকেই আবার ছোট ছোট ভুল করে থাকেন। বৈশাখ মাস এত পবিত্র, কারণ বৈশাখ মাসকে ভগবান শ্রীকৃষ্ণ সুযোগ করে দিয়েছেন যে কলিযুগের মানুষ কিভাবে ভগবানকে লাভ করতে পারবেন। তাই ভগবানকে লাভ করার জন্য ভগবান নিজেই তার পথ বলে দিয়েছেন যে বৈশাখ মাস আর কার্তিক মাস, 12টি মাসের মধ্যে এই দুটি মাস হলো সব থেকে শ্রেষ্ঠ। একদিকে কার্তিক মাস আর হলো এই বৈশাখ মাস। এই বৈশাখ মাস হলো ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। এই বৈশাখ মাস শুরু হওয়ার আগের দিন থেকে, অর্থাৎ চৈত্র সংক্রান্তি থেকেই তুলসী গাছে জল দেওয়া আরম্ভ হয়ে যায় এবং পুরো এক মাস সময় পর্যন্ত তুলসী গাছে অবিরাম জলধারা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত ঘটে জল থাকবে সেই জল তুলসী বৃক্ষে পড়তে থাকবে, কারণ এই বৈশাখ মাসে সূর্যের প্রখরতা বৃদ্ধি পায় এবং এই প্রখর তাপ বৃদ্ধি পাওয়ার ফলে গাছপালা শুকিয়ে যায়। আর এই তুলসী বৃক্ষে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবস্থান করেন, কারণ ভগবান নিজেই বলেছেন যে যেখানে তুলসী অর্থাৎ বৃন্দাদেবী থাকেন সেই স্থানই হলো বৃন্দাবন। বৃন্দাবন মানে কি? বৃন্দাবন হলো যেখানে তুলসীর বন থাকে, আর সেই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী লীলা করছেন। সেই বৃন্দাদেবী যিনি প্রখর তাপ লাগে তাহলে ভগবানের অতি কষ্ট হয়, তাই এই প্রখর তাপ থেকে তাকে ঠান্ডা করতে হবে, শীতল রাখতে হবে। আর এই শীতল রাখা যায় এই জল দানের মাধ্যমেই। ভগবান আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে এই কাজগুলোর মাধ্যমে ভগবানকে প্রাপ্ত করা যায়, আবার জীবনে উন্নতিও করা যায়।
এই তুলসী দেবীর সাথেই শালগ্রাম শিলার বিবাহ হয়েছিল। এই তুলসী দেবী ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। যদি আপনি প্রসাদের উপর তুলসী পাতা না দেন তাহলে সেই প্রসাদ ভগবান কোনোদিনও গ্রহণ করবেন না। তাই এই বৈশাখ মাসে পুরো এক মাস অবিরাম জল দেওয়া হয় তুলসী গাছে। আবার অনেকেই দেখে থাকেন যে লাঠি বা বাঁশ পুঁতে তার মধ্যে একটি ঘট বেঁধে তার মধ্যে জল দেওয়া হয়। এই ঘট যখন বাঁধবেন তখন তার মধ্যে একটি আমের পল্লব দেবেন আর চন্দনের ফোঁটা দেবেন, কারণ শ্রীকৃষ্ণের চন্দন অত্যন্ত প্রিয়। আর যদি সম্ভব হয় তাহলে একটি ফুলের মালা দিয়েও সাজিয়ে দেবেন এবং প্রত্যেক দিন সেই ঘটির মধ্যে জল দেবেন আর সেই ঘটির নিচে একটি ফুটো করে দেবেন, সেই ফুটো থেকে জল অল্প অল্প করে তুলসী দেবীর উপর পড়বে। এইবার যারা ঘট বাঁধতে পারবেন না তারাও কিভাবে তুলসী দেবীর কৃপা পাবেন? যারা ঘট বাঁধতে পারবেন না তারা প্রত্যেক দিন সকালবেলায় উঠে স্নান করে একটি ঘটিতে জল নিয়ে সেই জল আপনারা ঢালবেন বৃন্দা দেবীর উদ্দেশ্যে। তুলসীর মাথায় একদম উপর থেকে নিচে ঢালবেন, গোড়াতে কখনো ঢালবেন না। বন্ধুরা, পৃথিবীর যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থ রয়েছে এই তুলসীর দলে। তাই যারা তীর্থে যেতে পারেন না তারাও যদি এই একটি মাস ধরে তুলসীর সেবা করে যেতে পারেন তাহলে সেই সমস্ত তীর্থের ফলও পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী যেহেতু তুলসীর দলেই থাকেন, তাই তাদের সেবা করার জন্য ব্রহ্মা, শিব এবং লক্ষ্মী যত দেবদেবী রয়েছেন তারাও ভগবানের সেবা করতে ছুটে আসেন। তাই আলাদা করে আপনাদের অন্য কোনো দেবতার পূজা করতে হবে না। আপনারা যদি এই একটি মাস তুলসীর সেবা করে যেতে পারেন আপনারা ভগবানের কৃপা অবশ্যই পাবেন। তো আপনারা যখন তুলসী গাছে জল ঢালবেন তখন এই মন্ত্রটি বলে অবশ্যই জল ঢালবেন। আর মন্ত্রটি হলো ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্র বলে আপনারা তুলসী গাছে জল ঢালবেন এবং জল ঢালার পর সেই জলটি যেন আবার নিচের দিকে গড়িয়ে না পড়ে, গোড়াতে যেন আটকে থাকে সেদিকটিও খেয়াল রাখবেন, কারণ সেই জল যদি আবার মেঝেতে পড়ে কারোর পায়ে লেগে যায় তাহলে কিন্তু অপরাধ হয়ে যায়। এবার বলি এই বৈশাখ মাসে আর কোন কাজটি করবেন। প্রথমে আপনাকে সকালে ঘুম থেকে উঠে তুলসী গাছে জল ঢালতে হবে। দ্বিতীয়ত হলো তুলসীকে পরিক্রমা করা। আপনারা 4 বার পরিক্রমা করবেন এবং পরিক্রমা করার সময় লক্ষ্য রাখবেন যেন তুলসীর ছায়া যেন মারিয়ে না যায়, তাই একটু দূরত্ব বজায় রেখেই পরিক্রমা করবেন। তৃতীয় হলো তুলসী পত্র তুলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। আর যদি তুলসী মঞ্জুরি থাকে তাহলে সেই মঞ্জুরি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। আপনি শ্রীকৃষ্ণের মুকুটে তুলসী মঞ্জুরি যদি ধারণ করিয়ে দিতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সোনার মালা পরানোর সমান হয়ে যায়।
এবার বলি, এই মাসে দান করতে পারলেও কিন্তু কোটি জন্মের পাপ বিনষ্ট হয়। আর সব থেকে শ্রেষ্ঠ দান হলো জল দান। তার সঙ্গে মিষ্টি বা খাবারও দেওয়া যায়। এই মাসে ছাতাও দান করতে পারেন, এই মাসে জুতোও দান করতে পারেন। এবং সর্বশেষ কার্য হলো তুলসী দেবীর প্রণাম। তুলসী দেবীর কাছে প্রতিনিয়ত এই একটি মাস ধরে প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। এর ফলে আপনারা তুলসী দেবীর কৃপা পাবেন। আর তুলসী দেবীর কৃপা পেলে ভগবানও অত্যন্ত সন্তুষ্ট হয়ে যান। এই প্রণাম মন্ত্রটি হলো নম বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। অর্থাৎ তুমি বৃন্দা দেবী, তুমি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী এবং রাধা ঠাকুরানীর স্বয়ং সখী, তুমি কৃষ্ণ ভক্তি প্রদান করো আমাদেরকে। এই মাসে যতটা সম্ভব চেষ্টা করবেন সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে যাওয়ার। এই বৈশাখ মাস হচ্ছে ধন প্রাপ্তি এবং পুণ্য অর্জন করার মাস বন্ধুরা। তাই হাজার কর্মব্যস্ততার মধ্যে থাকলেও এই একটি মাস অন্তত আপনারা তুলসী দেবীকে নিয়ম মেনে ভক্তি সহকারে জল দান করুন। এতে আপনারা হাজার গুণ সুফল পাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।